সুবহানাল্লাহ। আল্লাহ বলছি, তোদের চেহারাখানা দিয়েছি, তোদের উচিত ছিল এই যখন আয়নার সামনে দাঁড়িয়েছে কি মনে মনে হয় আমি ফাঁকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বেরোচ্ছে কাকে, নিজের চেহারাকে ছেলে পুলেদের দেখাবার জন্য। আর অনেক ছেলেরা সৌন্দর্য করে ড্রেস করে বেরোচ্ছে অনেক মহিলাদের দেখাবার জন্য। হায় রে, ভাবা দরকার ছিল যে মালিক আমাকে এত সৌন্দর্য বানিয়েছেন, আয় আল্লাহ আমার এই সৌন্দর্য চেহারা, আমার চরিত্রটাকে সৌন্দর্য বানিয়ে দাও, আয় আল্লাহ আমার কথাবার্তাটা সৌন্দর্য বানিয়ে দাও। আয় আমার বাবাজিরা, এক আল্লাহ ওলির কথা আমার মনে পড়ে যায়। আল্লাহ ওলিদের কথাটাই হলো আমাদের জিন্দেগি। হায় রে, ছোট হুজুর পীর কেবলা বলতেন, আয় আমার বাবাজিরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা আছেন, দু চারটে কথা একটু খেয়াল করে শুনুন। আলেম ওলামারা এসে গিয়েছেন, হাদিস কোরআন থেকে সুন্দরভাবে তারা বায়ান করবেন, তাদের সুমধুর কণ্ঠ দিয়ে আপনাদেরকে শান্তি বর্ষিত করবেন। ছোট হুজুর পীররা বলতেন, কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করেন। কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করেন। বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভুল মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিলি কোন। পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, পরেশানি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালিকুল মউত এসে রুহুলা বেলিয়া, তোর ধনে অন্য জনে উড়াবে পাহাড়, তুমি তো হবে মাটির খোরাক উপকার। সারা রাত ওয়াজ যা করবে এই কথার ভেতর সব লুকিয়ে আছে। সারা জিন্দিগি ভর যে ওয়াজ নসিহত শুনবে এই কথার ভেতর লুকিয়ে আছে। আয় আমার বাবাজিরা, কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। আয় আমার বাবাজিরা, আল্লাহ কে জিনিস, আমাদের রব কে জিনিস, মালিক কে জিনিস, যদি তুমি নিজেকে একটু ধ্যান যদি না করতে পারবে তাকে তুমি চিনতে পারবে না। আল্লাহ বলে একজন আছে। এই আমার বাবাজিরা, মা বোনেরা, একবার কি খেয়াল করলেন না, আমার আল্লাহ এখনই চাইলে তোমাকে দুনিয়াতে তুলে দিতে পারে। তোমার ছোট ছেলে তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আয় বাবাজিরা, তোমার ছোট ভাই তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বাপ বেঁচে আছেন, মা সন্তানকে আল্লাহ ডেকে তুলে নিয়েছে। সুযোগ আর তোমাকে দেওয়া হলো না, দেওয়া হবে না। তাই বলতেন, কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। আমার আল্লাহ বলে একজন আছে, আমার রব বলে একজন আছে, নিঃশ্বাসের দিয়ে বিশ্বাস নাই। আল্লাহ যদি ইচ্ছা করে এখনই আমাদের মৌত হতে হয়ে যাবে, সেখানে হিসাব নিকাশ হবে। কবর কি জিনিস, কঠিন জিনিস, সামান্য গরম পড়লে আমরা থাকতে পারি না।
সাদের কলিজার টুকরা তিনিও আমাদের ওই কবরে রেখে চলে আসবেন, সাদের পিতা তিনিও আমাদের কবরে রেখে চলে আসবেন। হায় রে মা বোনেরা অত ভালোবাসে, কিন্তু কেউ তো ভালো রেখে দেবে না, ওই কবরে আমার শুতে হবে নীরব নগরে। হায় বাবাজিরা, এই মা বোনেরা, তোমরা কি একবার চিন্তা করেছো কবরের পুঁজিটা তোমরা কি তৈরি করেছো, কি নিয়ে যাবে? এই গ্রামে একটা মিলাদুন নবী জলসা হচ্ছে, কিছু দোকান বেটারি বসেছে বাবাজিরা, অনেক বাচ্চার হাতে দেখবেন একশো টাকার লোড হাতে আছে, অনেক ছেলেপুলের হাতে পঞ্চাশ টাকা লোড আছে। এই গ্রামে গরিব শ্রেণীর এক ব্যক্তি, ওই বাচ্চার সঙ্গে তাদের সমবয় একই বয়স, বাচ্চার হাতে দশ টাকা দিয়েছে, ওই দশ টাকাটা নিয়ে ওই ছেলেটা ওর জুড়ির সঙ্গে ওর বন্ধুর সঙ্গে হাতের দিকে তাকায়, হায় রে ওর আব্বা আমাকে একশো টাকা দিয়েছে, আবার মনে মনে দশ টাকার দিকে তাকায়, আবার মনে মনে বন্ধুর দিকে তাকায়, ওর মা বাবাকে পঞ্চাশ টাকা দিয়েছে, ওরা আইসক্রিম কিনছে, ওরা ফুচকা খাচ্ছে, ওরা খেলনা কিনছে, ওই ব্যক্তিটা দশ টাকা নিয়ে একটা মনের মতো খাবারও কিনতে পারে না। গরিব শ্রেণীর ব্যক্তিটা ওই বাচ্চাটার মনটা কি হবে, কেমন ভাবে কাঁদে। এই আল্লাহর বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে ওই ব্যক্তি সব থেকে গরিব, যে নামাজ পড়লো না, যে হজ করলো না, হজ টাকা থাকা টাকা থাকার কারণে হজ করতে পারলো না, সত্য কথা বলতে পারলো না, হায়রে হালাল ইনকাম করে খেতে পারলো না, কিয়ামতের ময়দানে ওর কোনো পুঁজি থাকবে না। যখন আল্লাহ পাক তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, ওই দশটা টাকা যেরকম বাচ্চাটা নিয়ে তার বন্ধুর দিকে তাকায়, মনটা খারাপ হয়। তুমি যার সঙ্গে ওঠা বসা করেছো সে যাবে জান্নাতে, তুমি যে আলেম ওলামার সঙ্গে ওঠা বসা করেছো সে যাবে জান্নাতে, তুমি যে পাড়া প্রতিবেশী বন্ধুর সঙ্গে ওঠা বসা করেছো সে যাবে জান্নাতে। তুমি তো একদিন নামাজ পড়লে না, তুমি তো সত্য কথা বললে না, তুমি তো হালাল ইনকাম খেলে না, মা বোনেদেরকে তুমি পর্দা পশিদা রাখতে পারলে না, ওই রকম দাঁড়িয়ে থেকে থেকে ভ্যাল ভ্যাল করে তাদের দিকে তাকিয়ে থাকতে হবে, কোনো রাস্তা নেই। এত কিছু করছো, তোমার কি আছে? তোমার বলে কি আছে? আল্লাহ রসুলের দরবারে মসজিদ নববীতে সাহাবা হুজুর কেবলাগণেরা বসে আছেন। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবারা, সব থেকে গরিব কোন ব্যক্তি? সব থেকে গরিব কোন ব্যক্তি? সাহাবা হুজুর কেবলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক যাদেরকে দুনিয়াতে অভাব অনটনের মধ্যে রেখেছেন, আর্থিক অবস্থায় যারা দুর্বল তারাই হলেন গরিব।
আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন, না না বাবা, তারা গরিব নয়, তারা গরিব নয়, তারা প্রকৃত ধনী। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমরা তো বুঝতে পারলাম না। এই আমার বাবাজিরা, এই আমার মা ও বোনেরা, আল্লাহ রাসূল বললেন ওরাই হলো ধনী। যেমন শোনো আমার বাবাজিরা শোনেন, এখান থেকে বুড়ি পুকুর যেতে হবে, এখানে একটা দশ কিলোর গানলি দেওয়া হলো, একটা কুড়ি কিলোর একটা বোঝা দেওয়া হলো, একটা তিরিশ কিলোর বোঝা দেওয়া হলো, একটা চল্লিশ কিলোর বোঝাগুলো এখানে সাজানো হলো। আর আমার এই ভাইদেরকে বলা হবে, তোমরা যে যেটা পারো তাড়াতাড়ি করে তোমরা বুড়ি পুকুরে নিয়ে চলে যাও। প্রত্যেকে চেষ্টা করবে ওই যে দশ কিলোর কুল্লিটা নেবার জন্য। তো পঞ্চাশ কিলো বস্তাটা মাথায় তুলতে চাইবে? কথা বলে কেন? হ্যাঁ, এখানে আমরা যারা বসে আছি, যদি বলেন এই পঞ্চাশ কিলো বস্তাটা নিয়ে যাও, এই দশ কিলোর বস্তাটা নিয়ে যাও, তিরিশ কিলোর বস্তাটা নিয়ে যাও, সকলে লক্ষ্য করবে খালি যেটা আছে, ছোট যেটা আছে, তাড়াতাড়ি করে সেইটা আনতে যাবে, না যেন কষ্ট হয় সেখানে নিয়ে যাবে। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবারা ওরা কোনোদিন গরিব নয়, ওরা হলো ধনী। ফায়সালা পেয়েছো? বুঝতে পেরেছি কি? আর বুঝি বলবো? বুঝতে পারলে তোমার মনে একটা আনন্দ আসছে, বুঝতে পারোনি। আয় আমার বাবাজিরা, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে গরিব শ্রেণী যাদেরকে আল্লাহ অল্প পয়সা দিয়েছিলেন, যারা খেটে খাটে খেয়েছিলেন, আল্লাহর দরবারে দাঁড়াবে, আল্লাহ সারাদিনে কাজ করেছি, সামান্য পয়সা এই কিনেছি, ওই শেষ হয়ে গেছে, তাদের হিসাবটা হবে ছোট দশ কিলোর নয়। যাদেরকে আল্লাহ আর্থিক অবস্থা দিয়েছিল, পয়সা করে দিয়েছিল, ওইভাবে আল্লাহ দাঁড় করাবেন, তোকে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়েছিলাম, তোকে নেতা বানিয়েছিলাম, তোকে নেতা বানিয়েছিলাম, তোকে বাদশাহী দিয়ে দিলাম, এখানে তুই পূর্ণাঙ্গ হিসাবটা দে। কাদের হিসাবটা সহজ? সেখানে সারাদিন যা খেটেছে আল্লাহ, এই করেছি, এই শেষ হয়ে গেছে। তাহলে প্রকৃত গরিব কারা? সামান্য দুনিয়াতে কিছু ওই কাগজের নোটগুলো এসেছে আর অহংকার গর্ব ফকর তাকাব্বুর হয়ে গেছে। আল্লাহ তোমাকে দিয়েছে, তোমাকে হিসাব নেবে না? আয় আমার বাবাজিরা, বাপ একটা বাচ্চাকে যদি পাঁচশো টাকা লোট বাজারে পাঠায়, ওই বাচ্চা বাড়ি ফেরার পরে জিজ্ঞাসা করা হয়, মা জিজ্ঞাসা করে, বাপ জিজ্ঞাসা করে, আয় বেটা তোমাকে পাঁচশো টাকা লোট দিলাম, তুমি কি কিনেছো বলো? ওই ছেলেটা বলবে এই কিনেছি, ওই কিনেছি, সেই কিনেছি। এইরকম পঞ্চাশটা বাজারের নাম বলতে অনেক সময় লাগবে, বা এদিক সেদিক হলে হতে পারে। আর একটা তার পিতামাতা তাকে দশ টাকা দিয়েছে, বাবা পাঁচশো আলু নেবে আর দুশো ডাল নেবে। ওই দশ টাকা নিয়েছে, পাঁচ টাকার ডাল, পাঁচ টাকার আলু। ওই ছেলেটা এসে দিয়ে দিয়েছে বাম্মার কাছে। ওই বাম্মাটা কি আর জিজ্ঞাসা করবে কি করেছো? মাথায় ঢুকেছে কিছু? বাপ জিজ্ঞাসা করবে, মা জিজ্ঞাসা করবে? দশ টাকা দিয়ে বাম্মা জিজ্ঞাসা করবে ছেলেকে কি করেছো?
পাঁচশো টাকা নোট তোমার হাতে দিয়েছে, অবশ্যই সঠিক বাজার করলো, তবু পিতামাতা জিজ্ঞাসা করবে, বাবা পাঁচশো টাকা দিয়েছে কি আনলি রে? গরিব কে গো? ভাই ছোট হুজুর পীর কেবলা, আমি বললাম বাবা ওর কথার ভেতরে সব লুকিয়ে আছে। ছোট হুজুর কেবলা দুঃখ সহিত মানুষদেরকে বলতেন, কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। তুমি নিজেকে যদি ধ্যান যদি না করো, সারা রাত ওয়াজ শুনলে কিছু হবে না, জিন্দেগি ভর নামাজ পড়লে কিছুই পাবে না, হজ করলে তুমি কিছুই পাবে না। আমি হুজুর কেবলার সঙ্গে একটা জলসায় গিয়েছি, আলিয়াদের হুজুর সঙ্গে, বেশি না তোমাদের নেতারা। এক ধনী ব্যক্তি হুজুরের কাছে এসছে, বাবা এবছরে জাকাত দিয়েছো? নিজের কানে শুনছি গো, নিজের কানে, আমার দিকে তাকাও। বলছে হ্যাঁ হুজুর জাকাত দিয়েছি। কত টাকা দিয়েছো জাকাত? কত হুজুর বড় বড় কুরবানি দিয়েছি দুটো। নাই কাকে কি বোঝাবো আল্লাহ পাক। সব এখন এখন হয়ে গেছে জলসা গজল, যে ভালো গজল গাইতে পারবে, হাসাতে পারবে, দাওয়াত তাকেই কর, ও কি হবে দেখা যাবে কিয়ামতের ময়দানে। জলসা মানে গজল আর নাটক নোবেল দরকার। একবার কথাগুলো বুঝবে কে ধনী কে গরিব কিয়ামতের ময়দানে। দুনিয়াতে যাদেরকে আল্লাহ গরিব করেছে তোমাদের তকদির ভালো, পাঁচশো বছর আগে আল্লাহ জান্নাতে দেবেন। ধনী ব্যক্তি থেকে আল্লাহ পাক সবর করলে, ধৈর্য ধরলে, ওই যাদেরকে টাকা পয়সা দেওয়া হয়েছিল তাদের থেকে পাঁচশো বছর আগে জান্নাত নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের আঙ্গুল দেখালেন, সাহাবাদের দেখি বললেন, হাসরের ময়দানে কিয়ামতের মাঠে এই গরিব আর আমি, এই দুটো আঙ্গুল যেরকম পাশাপাশি, আমি আর গরিব সেখানে এরকম পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। নারে তাকবীর। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এত বড় বড় আশা করিনি, বড় বোঝা পারবে না বাপ, পঞ্চাশ কিলো বোঝা কেউ নিতে চাইবে না। যদি জানতে কিয়ামতের ময়দানে বোঝার কথা, তাহলে এই বোঝাটা আঁকড়ে ধরলে না। এটা হলো দুনিয়া, এটা তো ক্ষণস্থায়ী, এটা মিথ্যা। হ্যাঁ, মিথ্যা ভালোবাসাটা অত কেন পীড়িত করছো? হ্যাঁ, মৃত্যুটা হলো সত্য আর বাঁচাটা হলো মিথ্যা। আমার দিকে তাকাও, মৃত্যুটা হলো সত্য আর বাঁচাটা হলো মিথ্যা। আমার বাবাজিরা, মা ভাইয়েরা, প্রকৃত ওই ব্যক্তি ধনী। আল্লাহ রসুল বললেন যে নামাজ রোজা করে দুনিয়াতে চলে গিয়েছেন, ওই ব্যক্তি হলো ধনী, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। গরিব হলো তিনি নামাজ পড়েছেন, গরিব হলো তিনি সঠিকভাবে মানুষের সঙ্গে ব্যবহার আচার করেছেন, গরিব হলো সৎভাবে চলাফেরা করেছেন। আল্লাহর দরবারে যখন ওই ব্যক্তি হাজির হবেন, ওই রকম দশ টাকা দিয়ে যেরকম পিতামাতা আর হিসাব নেবে না, হিসাব নেবে না, আল্লাহ তার রহমতের চোখের দিকে তাকিয়ে আর মনে মনে ভাববেন, হায় রে দুনিয়াতে কষ্ট দিয়েছিলাম, দুটো বাচ্চা দিয়েছিলাম, সামান্য এনেছে আর খেয়েছে শুয়েছে, সঠিক।
ভাবে হয়তো নামাজ পড়তে পারেনি, আমার আল্লাহ রহমতের দিকে তাকিয়ে ফেরেশতাদের বলবেন, যা ফেরেশতা, এই ব্যক্তিকে আর আমার সামনে না দাঁড় করিয়ে ওকে লজ্জা দিস না, ওকে সরাসরি আমার দয়ার জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। দশটা টাকা হাতে দিয়ে বাপ মা হিসেব নেয়, আমার আল্লাহ তো জানে এই দুনিয়াতে গরিব করে পাঠিয়েছিলাম, সারাদিন খেটেছে, এসে বিছানায় শুয়েছে, বাচ্চাদের মুখে সামান্য আহার তুলেছে। গরিবের ভেতর কি মজা আছে। সবর করো, সবর করো, ধৈর্য ধরো। আমার বাবাজিরা, বাবা ভাইরা, তাই ছোট হুজুর পীর কেবলা ওইভাবে তিনি লিখলেন ইজহারুল হক। তিনি মনে মনে বলতেন, রাস্তাঘাটে চলাফেরা করতেন, ওয়াজ মাহফিলে তিনি বেশি বেশি বলতেন, কুদরতে আজিম তাহার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে গেলে ধ্যান যদি করে, বেওফা দুনিয়ার সঙ্গে, বেওফা মানে বেহা বলি না আমরা, বলি না কি বেহা বলি না, বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভুলো মন। নিজের মনকে বলছেন, হায় রে দুনিয়ার সঙ্গে অত পীড়িত কেন, বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভুলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। নিজের মনকে বলছেন, ওই আমার আল্লাহ ওনার ব্যক্তিরা তাদের কথাগুলো কত সৌন্দর্য। হায় রে আল্লাহ ওলিরা তারা পৃথিবীতে কিভাবে জীবন যাপন করেছেন। দুনিয়াতে বলছে নিজের মনকে বলো, দুনিয়ার সঙ্গে পীড়িত করিস না, দুনিয়ার সঙ্গে অত ভালোবাসা কিসের, যদি পীড়িত করতে হয় আমার আল্লাহর সঙ্গে করো। কত বড় আমার বোকা দেখো, দুনিয়াতে যে ছেলে পুলেদের জন্য অত খাটনি খাটলে ও ছেলে একটু ডেমা হয়ে দেখে না, কিয়ামতের ময়দান তো দূরের কথা, হার হামেশাই ছেলেরা পিতা মাতাকে দেখে না। আইরে হার হামেশাই। তোমাদের গ্রামগঞ্জে প্রতিটা পাড়ায় দেখো, লক্ষ্য করো, তা আমরা কত বড় বোকা। ওই ছেলেটার জন্য আমি মিথ্যা মামলা, ওই ছেলেটার জন্য মিথ্যা রুজি রোজগার, ওই ছেলেটার জন্য জুলুম যাত্রা, ওই মেয়েটার জন্য সব কিছু করলাম, তোমার কিছু কাজে আসবে? হ্যাঁ, কাজে আসবে, তবে সেইভাবে আমরা তৈরি তো করি না, আসবে। যাকে বলা হয় সদগায়ে জারিয়া, যাকে বলা হয় সদগায়ে জারিয়া। যদি উপযুক্ত সন্তান বানিয়ে যাও তুমি, তুমি মরে যাবে, ওই ছেলে পেলে ওঠা বসা চাল চলন সব কিছু করবে, তুমি শুয়ে শুয়ে সব পাবে। উপযুক্ত সন্তান যদি তুমি তৈরি করতে পারো, নামাজের মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করবে, নামাজের ভেতরে তোমাকেও সন্তুষ্ট করবে, হজের ভেতরে আল্লাহকে সন্তুষ্ট করবে, তার ভেতরে তোমাকেও শান্তি বর্ষিত করবে। তিনি চাল চলন চলাফেরা করবে, মানুষের সমাজকে সন্তুষ্ট করবে, তার ভেতর তোমাকেও সন্তুষ্ট করবে। সেইভাবে সন্তান যদি তৈরি করে যাও, ওই সন্তান নামাজ পড়বে, হজ করবে, যাকাত দেবে, কোরআন তেলাওয়াত করবে, দোয়া দরুদ পড়বে, তুমি কবরে শুয়ে শুয়ে তুমি পেতে থাকবে। এটিএম কি বলে গো তোমাদের ফোনে, এ ফোন থেকে ওখানে পাঠিয়ে দেয়, কি বলে? ফোন ব্লুটুথ না কি বলে, ওই রকম সন্তান বানাও, ওই রকম ব্লুটুথ তৈরি করে রেখে যাও। তুমি মরবে আর এ ব্যাংক থেকে ও ব্যাংক যাবে, আমাদেরও পাঠাবে। তবে আমাদের কি পাঠাবে? এ বাবাজিরা শোনো শোনো, আমাদের কেমন পাঠাবে? আল্লাহওয়ালারা তারা সন্তান তৈরি করেছেন, তারা মানুষ করে গেছেন, তাদের কাছ থেকে ওইভাবে ব্যাংকে থেকে ওই ব্যাংকে চলে যাবেন। আমাদের সন্তান আমরা কবরে শুয়ে থাকবো, আমার সন্তানটা মদ খেয়ে চলাফেরা করবে, ওখান থেকে ওই ধলাইটা আমার কবরে যাওয়া হবে। আমি এমন সন্তান তৈরি করে গেলাম, হায় রে গাঁজা খেয়ে রাস্তাঘাটে উল্টো পাল্টা বকাবকি করছে, ওই সন্তানের বিনিময়ে কবরে আমাকে ধলাই খেতে হবে। আর আমার বাবাজিরা এমন সন্তান বানালাম, তাসের আড্ডায় পড়ে আছেন, মা কবরে বাপ কবরে পড়ে রয়েছে, ওই তাসখানা থেকে ওখান থেকে ওই এটিএম থেকে ওই ওই ব্লুটুথ থেকে ওই ব্লুটুথ ফোনপে চলে যাবে, ওই ব্যাংকে থেকে এই ব্যাংকে চলে যাবে। তবে কবরে শুয়ে শুয়ে ওই তাস খেলার গুণাটা ওই বাম্মার ঘাড়ে চলে যাবে, ওই গাঁজাখোরের গুণাটা ওই বাম্মার ঘাড়ে চলে যাবে, ওই মদখোরের গুণাটা ওই বাম্মার ঘাড়ে চলে যাবে, ওই বেনামাজি ছেলেটা তারা চাল চলন উল্টো পাল্টা চলাফেরা করবে, এইরকম কবরে শুয়ে শুয়েও ধলাই খাবে। আমাকে খালি পাগলের মেয়ে খালি খালি হো হো করছে। এ বাবা আমার দিকে তাকা, ওটাও যাবে এটাও যাবে, বস তুই বস, সোজা করে দে বস, সাইজ করে রেডি করতে করতে সময় চলে যাবে। তাহলে অত ছেলে মেয়েদের জন্য অত কেন ফি? তাই আমার বাবাজিরা, বাপ ভাইরা, অল্প কথা সামান্য হলো তোমাদের সামনে বলছি, বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভুলো মন, আর দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গুনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কেয়ামতের দিন বলে না করিলি কি গম। তুমি সারাদিন গুনাহ করছো, সারা জিন্দিগির গুনাহ করে যাচ্ছ, কেয়ামত বলে একটা দিন আছে, হাসরের ময়দানে আল্লাহ পাক তোমাকে তুলবে, তোমাকে সেখানে দাঁড় করাবে, তোমাকে জিজ্ঞাসা করবেন, এ বান্দা দুনিয়াতে পাঠিয়েছিলাম, সুন্দর দুটো হাত দিয়েছিলাম, তুমি কেমন ভাবে ব্যয় করেছো? আল্লাহ বলবে সুন্দর দুটো চোখ দিয়েছিলাম, তুমি কিভাবে কোন দিকে তাকিয়েছিলে, চোখখানা কোন কাজে ব্যয় করেছো? আমি সুন্দর জবানখানা দিয়েছিলাম, ওই জবানের দ্বারা তুমি কি ব্যবহার আচার করেছো, কেমন ভাবে কথাবার্তা বলেছো? আমি সুন্দর একটা ব্রেন দিয়েছিলাম, ওই ব্রেনের দ্বারা তুমি কিভাবে চলাফেরা করেছো? এ বাবা বেওফা দুনিয়ার সঙ্গে কেন ভুলো মন, আর দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। স্মরণ তুমি তানাকে করো। হ্যাঁ তকবীর দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা।